হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার পেজে তোমাদের সকলকে welcome. তো আজকে আমরা সবাই মিলে একটু বেরিয়েছি ঘুরতে, আর বেরিয়ে পড়েছিলাম অনেকটাই ভোর ভোর, প্রায় 4টে 3:30 4টে ওরকম হবে, ওরকম টাইমে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বছরে একবার একটু ভালো কোথাও ঘুরতে না গেলে না মনটা ঠিক ভালো লাগে না, যতই বাইরে থাকি যাই করি, কিন্তু তবুও একদিন একটু সবাই মিলে ঘুরতে গেলে ভালোই লাগে। তো তার জন্য এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, আর এখন পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে NANDI HILLS। আর এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তবে আমরা যেদিনে গিয়েছি ওই দিনে হচ্ছে মানে সূর্যোদয়টা আমরা দেখতে পারিনি, কারণ আগের দিনে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর ওই দিনে ছিল প্রচুর মেঘ করেছিল, যার জন্য সূর্যের দেখাই আমরা পাইনি। কারণ সূর্যটা উঠলে এটা নাকি ভিউটা আরও অনেক সুন্দর লাগতো, যেটা আমরা ফোনে দেখেছি বা যারা ঘুরতে গিয়েছে তারা বলেছে শুনেছি, কিন্তু আমাদের ভাগ্যে ওটা নেই দেখার, তো ওটা আমরা দেখতে পারলাম না। তো যাই হোক, এরকম চারিদিকে কুয়াশা কুয়াশা মতন ছিল, মানে মেঘ মেঘ টাইপের ছিল, খুব ভালো লাগলো। আর এই ফুল ধুতরা ফুলটা না অনেকটাই বড়, আমি ওই জন্য একটা ভিডিও করলাম, কারণ আমাদের ওখানে ধুতরা ফুলগুলো না মুখটা উপর দিকে থাকে, এটা এতটাই বড় মুখটা নিচের দিকে হয়ে গিয়েছে, তো এই জন্য একটু ভালো লাগলো বলে ভিডিও করলাম। আর এর কালার ছিল একটা হচ্ছে দুধে আলতা কালার টাইপের ছিল, আর এটা। আর এখন হচ্ছে আমাদের নন্দী হিলসে ঘোরাঘুরি হয়ে গিয়েছে। আর এখন এই নন্দী হিলসের মধ্যেই নন্দীশ্বর টেম্পল রয়েছে, আর সেই টেম্পলে আমরা একটু ঘুরতে গেছিলাম। ওখানে যদিও ভিতরে ফোন অ্যালাউ ছিল না, তাই বাইরে এই যে ভিডিও গার্ডেন টাইপের রয়েছে, এই গার্ডেনের মধ্যে একটু ভিডিও করেছি। আর এই অ্যালোভেরা গাছটা দেখো কতটা বড়, আর ফুল চলে এসেছে, আর এতটাই বড় আমি নিচ থেকে উপর দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিও করেছি। তো সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট, এখন হচ্ছে যাচ্ছি আর একটা জায়গায়। যেহেতু আমরা হচ্ছে এখানে ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম, এখানে আর কতক্ষণ থাকবো, ড্রাইভারও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি আসো, লেট হচ্ছে। তো ওখানে ঘোরাঘুরি করে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এই যে এটা দেখেই হয়তো বুঝতে পারছো কোথায়, ADIYOGI-তে। তো এখন এখানে আমরা প্রায় পৌঁছে এসে গিয়েছি। তো এখান থেকেই বাবা মহেশ্বরের দর্শন পেয়ে গিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, আর এত বড় এটা, মানে ছবিতে বা ভিডিওতে যা দেখেছি সামনাসামনি দেখে তো পুরো অবাক, অনেক বড় এটা। আর এই জায়গাটাতে ফার্স্ট টাইমই গেলাম, গিয়ে তো খুব ভালো লাগলো, মাইন্ডটা পুরো একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর এইদিকে পাহাড়ে দেখো মনে হচ্ছে যেন উপর থেকে সমস্ত মেঘ একদম পাহাড় ছুঁয়ে যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। আর আমরা সকাল সকাল গিয়েছিলাম বলে না ভিড়টা অতটা ছিল না। আর এখানে হচ্ছে মেন যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে যে লাইট শোটা হয় না সন্ধ্যার টাইমে 7টার পরে, তো ওটার জন্যই সবাই বিকাল থেকেই ভিড় করে থাকে। তো আমাদের দুর্ভাগ্য ওটা দেখা হয়নি, যেহেতু সকালে গিয়েছিলাম অতক্ষণ ড্রাইভার ওয়েট করবে না, তাই চলে আসতে হয়েছে। আর এখন ঘোরাঘুরি করার পর একটু সকালে ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। প্রথমে নিয়েছিলাম মশলা ধোসা, তারপরে একটা থালি অর্ডার করেছিলাম, যার মধ্যে পঙ্গাল নামক কিছু একটা খাবার ছিল, ধোসা ছিল, পুরি ছিল, ইডলি ছিল, অনেক রকমের চাটনি ছিল, সাম্বার ছিল, আর ওটা কি বলে যে গোল মতন যেটা ছিল ওটা হচ্ছে বন্ডা, আর হচ্ছে হালুয়া ছিল, সুজির হালুয়া। তবে সবগুলো খাবার কিন্তু দারুণ টেস্টি ছিল, পুরো পিওর ঘিয়ের করা।
আর আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুকটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরপরে যখন নেক্সট টাইম যাব না, ইচ্ছা আছে ওই লাইট শোটা দেখার, দেখা যাক কী হয়।